আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। وقال النبي صلى الله عليه وسلم عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ووالده والناس أجمعين। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা এবং তারই হামদ সানা এবং তার নিমিত্তে যতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত দিয়ে আমাদেরকে পরিপূর্ণ করেছেন, তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সংক্ষিপ্ত আকারে প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শতকোটি দরুদ ও সালাম ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। সম্মানিত হাজিরিন ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুন্দরতম অবয়ব করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহে রমজানুল মোবারক মাসে বেঁচে থাকা, সুস্থ ও সাবলীলভাবে শ্রম রাখা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তাওবা, আস্তাগফার, জিকির করার তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা সবচেয়ে বড় একটি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান রব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগগুলো করে দিয়েছেন, যে নিয়ামত এবং রহমতগুলো দিয়েছেন, আসলে আমরা অধম গোলাম, আমরা বুঝতে পারি নাই। এটা আমাদের বোঝা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে তার রহমত দিয়ে, তার করুণা দিয়ে আমাদেরকে যে পরিপূর্ণ করেছেন, আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, হুকুম দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, তা আমরা সেটা অনুধাবন এবং কর্ণপাত করি না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানুল মোবারক মাসে পদার্পণ করিয়ে বেশ কয়েকটি রোজা আমরা এক এক অংশ আমরা রোজা রাখতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হচ্ছে কোরআন নাজিলের মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছে। আর এই কোরআনের মাসে কোরআনকে জানার মাস, কোরআনকে পরিপূর্ণভাবে মানার মাস, কোরআন জেনে কোরআন শুনে আমাদের জীবনকে পরিবর্তন করার একটি মাধ্যম মাহে রমজানুল মোবারক মাস। বিষয় হলো, আমরা কোরআনুল করিম মাহে রমজানুল মোবারক মাসে নাজিল হয়েছে পেয়েছি, আমরা হাতে পেয়েছি, ঘরে রেখেছি, পরিবারে কেউ না কেউ তেলাওয়াত করছে। আসলে বিষয়টি এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদাক্কির। এই কোরআনটিকে যে আমি নাজিল করেছি খুব সহজ করে, এমন কে আছো যে আমার এই কোরআনটিকে, আমার এই বাণীটিকে গ্রহণ করে নেবে? আর এই কোরআনটিকে আমি অতি সহজ করে আমি নাজিল করেছি। এখন বিষয় হলো, আমরা মমিন, আমরা আমাদের পরিচয়টা দিব মমিনানা সিফাত দিয়ে, মমিনানা কিরদার এবং আখলাক দিয়ে। তবে মহান রব্বুল আলামিন আমাদের যে চাহাত, আমাদের যে খায়সা, আমাদের যে যে জিনিসটা আমরা পেতে চাই সেটা রব্বুল আলামিন আমাদেরকে দেবেন। তবে আমাদেরকে কয়েকটি জিনিস করতে হবে পরিপূর্ণ ইমানদার এবং মমিন হওয়ার জন্য। পরিপক্ক ইমানদার হওয়ার একটি বড় সুযোগ এসেছে মাহে রমজানুল মোবারক মাস। আমরা জানি যে কেউ বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য যদি কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য যদি সওম পালন করে, রব্বে কারীমের জন্য যদি কোরআন তেলাওয়াত করে সওয়াব পাওয়ার আশায়, নেকি পাওয়ার আশায়, তাহলে মহান রব নিজেই বলছে, তোমরা যদি আমাকে স্মরণ করে যদি কাজ করো, স্মরণ করে যদি আমল করো, স্মরণ করে যদি তোমাদের জীবনকে দুনিয়া থেকে বিসর্জন করতে পারো, তাহলে তোমরাই সফলতা লাভ করবে। আর এটা আমি নিজে বলছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি নিজে বলছি, তোমাদেরকে যে ওয়াদা করেছি তোমাদের ওয়াদা কখনো আমি ভঙ্গ করে দেব না। সম্মানিত উপস্থিতি, আজ আজকেই বড় পরিতাপের বিষয়, আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য মধ্যে রয়েছে আল্লাহর স্মরণ, তাদের হৃদয় কেঁপে ওঠে, তাদের সামনে আল্লাহর বাণী উচ্চারিত হলে তাদের ঈমান বৃদ্ধি পায়, তারা আল্লাহর উপর আস্থাশীল নির্ভরশীল হয়ে থাকে এবং তারা নামাজ কায়েম করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রিজক দিয়েছে তা থেকে আবার ব্যয় করে।
এই হচ্ছে সূরা আনফাল দুই এবং চার আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তার তর্জমাটুকু আমি পড়লাম। এখন আমরা এটাকে নিয়ে একটু বিশ্লেষণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি বলতে চাইছে, কি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর বাস্তব এটা, আল্লাহ রাব্বুল আলামিনের যে কালামুল্লাহ, কালামুল্লাহ যখন তেলাওয়াত হবে বা তেলাওয়াত হয়, মুমিন এরকম হতে হবে যে যখন কোরআন তেলাওয়াত হবে, আল্লাহর কালাম বায়ান হবে, উচ্চারিত হবে ধ্বনিগুলো, তখন আমাদের হৃদয়টা, আমাদের নফসটা উজ্জীবিত হবে, আমাদের ঈমানটা বৃদ্ধি পাবে, আমাদের দেহের পশমগুলো খারাপ হয়ে যাবে। এরকম আমাদের মুমিনের সিফাত আমাদের অর্জন করতে হবে। কিন্তু প্রশ্ন হলো এটা, মাহে রমজানুল মোবারক মাস পেলাম, কোরআন নাজিলের মাস পেলাম, আমরা মুসলিম জাতি, উম্মতে মুহাম্মাদি, কতটুকু আমরা এই এক অংশের সিয়াম রেখে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ, আমাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে হৃদয় কেঁপে উঠেছে কিনা, আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারলাম কিনা, আমরা আমাদের জীবনকে সিরাতে মুস্তাকিমের পথে প্রচারিত করতে পারছি কিনা, আমরা বিগত এগারো মাসের গুনাহগুলোকে, পাপগুলোকে আমরা মোচন করিয়ে নিতে পারবো কিনা বা পারছি কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। এই আয়াত সেই কথাই আমাদেরকে স্বীকৃতি দেয়। এই আয়াত আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে কোরআনের মাস, কোরআন নাজিলের মাস, তো কোরআনকে ভালোভাবে জানতে হবে, কোরআনকে মাখরাজ তাজভিদ সহকারে পড়ে তেলাওয়াত করে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করে ছেড়ে দিলে হবে না। সচরাচর আমরা জানি, অনেক সমাজে দেখা যায়, মা বোনদের মাঝে দেখা যায়, ভাইদের মাঝে দেখা যায়, বাবাজিদের মাঝে দেখা যায়, তারা বলে নাকি মাহে রমজানুল মোবারক মাসে দুই খতম, তিন খতম, খতমে খতমে আমরা শুনে আসি। কিন্তু বাস্তবে খতমে আমরা জানি যে হুরুফ পড়লে নেকি পাওয়া যায়, জানলেও এবং না জানলেও, এটা ঠিক বাস্তব। কিন্তু খতমের উপরে খতম দিয়ে জীবন পরিবর্তন করার আশা মোটেও এটা উচিত নয়। খতম করে হৃদয় ঠান্ডা হবে, কিন্তু তার থেকে বেশি যদি আমরা খতম করার পরে তার মানে, তার ডেফিনেশন, তার তাফসীর যদি আমরা জানি, দিয়ে যদি আমরা জীবনে বাস্তবায়ন করি, তাহলে কোরআনের হকটা আদায় হবে। আমরা কতজন মুসলিম জাতির মধ্যে, আমরা কতজন মুমিনের মধ্যে, আমরা কতজন উম্মতে মুহাম্মাদের মধ্যে এই জ্ঞানটুকু, এই আমলটুকু, এই জানা সত্ত্বেও আমরা আমলে পরিণত করতে পারি না, ব্যর্থতা হয়ে যায়। আমাদের উচিত হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের যখন কালাম তেলাওয়াত হবে, যেমন সাপোজ ধরে নেন, যেমন ধরে নেন আপনি মাগরিবের নামাজ পড়ছেন, মাগরিবের নামাজ চলাকালীন যখন ইমাম সাহেব বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন কি হবে? আপনার হৃদয়টা অবশ্যই শান্তি পাবে।
আর ইমাম সাহেব যখন তেলাওয়াতের মাধ্যমে এমন আয়াতগুলো, এমন শব্দগুলো, এমন লফজগুলো আসবে, ইমাম সাহেব পড়বে, ইমাম সাহেব তেলাওয়াত করবে, ইমাম সাহেব কান্নায় ভেঙে পড়ছে, পড়ে পড়বে, তার চোখে অশ্রু ঝরে যাচ্ছে, কিন্তু মুসলিম জাতি এবং ইমাম সাহেবের পিছনে যে মুসল্লিগণ, মুক্তাদিগণ থাকবে বা থাকছে, তারা কিন্তু তাদের হৃদয়টা কাঁপছে না, তাদের দেহের পশমগুলো খাড়া হয়ে যাচ্ছে না। কারণ হলো একটাই, যে তারা তার ডিফিনেশন, তার মানে, তার তর্জমা না জানার কারণে। আসুন না মাহে রমজানুল মোবারক মাসে আমরা এই কাজটুকু করি। আসুন না আমরা মাহে রমজানুল মোবারক মাসে কোরআনটাকে জানার চেষ্টা করি। আসুন না মাহে রমজানুল মোবারক মাসে আমাদের গুনাহগুলোকে, পাপগুলোকে মিটিয়ে নেওয়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি। আসুন না মাহে রমজানুল মোবারক মাসে আমরা যেন এই সিয়ামের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, ফিতরার মাধ্যমে, সাদকায়ে জারিয়ার মাধ্যমে আমরা বিগত দিনের গুনাহগুলোকে, আমরা পাপ রাশিগুলোকে আমরা পুড়িয়ে ছারখার করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছে, এই মেসেজটা আমাদেরকে দিয়েছে। আমরা মুসলিম, আমরা নিজেকে মুমিন বলে পরিচয় দিয়ে থাকি, আমরা নিজেকে মুমিন মুত্তাকি পরিষ্কার বলে মানুষের সামনে তুলে ধরি, কিন্তু তুলে ধরলে তো হবে না, আমাদেরকে ইখলাস লিল্লাহ আমাদের কলবে, আমাদের নফসে, আমাদের অন্তরে জায়গা পাবে করে দিতে হবে, তবে আমরা আমাদের পরিচয়গুলো মুমিন হিসাবে দিতে পারবো জাতির সামনে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শিক্ষা দিয়েছে যে তোমরা মাহে রমজানুল মুবারক মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, এই কিতাবটি শুধু মুসলিম জাতির জন্য নয়, এই কিতাবটি সারে আলেম ইসলামের জন্য, পুরা মানুষের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য এই কোরআনুল করিম, এই সম্মানিত কিতাব, সম্মানিত কিতাবকে শোকেসের মধ্যে, আলমারির মধ্যে সীমাবদ্ধ রেখে যদি আমরা আল্লাহর জান্নাতকে তালাশ করতে চাই, পাওয়া যাবে? কখনোই সম্ভব নয়। আমরা যদি কোরআনুল কারীম পাওয়ার পরেও যদি আমরা কখনোই, আমরা সমাজে দেখে থাকি যে যখন কোনো নতুন বিল্ডিং উদ্বোধন হয়, ওপেন হয়, দোকানপাট উদ্বোধন হয় এবং ওপেন করে নতুন খুলে, তখন ইমাম সাহেবদেরকে কোরআন যারা পড়তে জানে তাদেরকে ডেকে এনে কোরআন তেলাওয়াত করা হয়। সেই জন্য কি কোরআনটা নাযিল হয়েছে? সেই জন্য কি কোরআনের বাণীকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে বলেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে? এই জন্য কি কোরআনকে নির্দিষ্ট করে তাকে শিক্ষা দিয়েছে? না। কেন দিয়েছেন জানেন? সূরাতুল ইব্রাহিম, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, এটি একটি কিতাব আমি তোমার প্রতি নাযিল করেছি। হে নবী, তোমার প্রতি এই জন্য কিতাবটি নাজিল করলাম যে তুমি তোমার উম্মতদেরকে, আমার বান্দাদের মাঝে এই কোরআনের বাণীটাকে পৌঁছে দিবে। কাদের মাঝে? যারা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে, যারা জাহান্নামের অতল দেশে তলিয়ে যাচ্ছে, অসংখ্য যুবকেরা, অসংখ্য মা বোনেরা, অসংখ্য বাবাজিরা জাহান্নামের আশ্রয় নিয়ে নিচ্ছে। তাদেরকে বাঁচাও, তাদেরকে বাঁচাও। তাদেরকে যদি না বাঁচাও, তাদেরকে যদি সাবধান না করো, তাদেরকে যদি পথ বাতলে না দাও, তারা নরকে ইন্ধনে, তারা পথভ্রষ্ট, লাঞ্ছিত, অপমানিত হয়ে যাবে। তাদেরকে সম্বোধন করো, তাদেরকে বলো, সাবধান করে দাও, হুঁশিয়ার করো, জাহান্নামের বর্ণনা শোনাও তাদেরকে, হাসরের ময়দানের বর্ণনা শুনিয়ে দাও, আযাবে আলিমের কথা বলো যে কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আমি যে তোমাদের মাঝে মাঝে এত বড় নিয়ামত দিলাম কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীমের তোমরা কি তার সাথে আচরণ করেছো? আমরা কতজন মুমিন? আজকে মুসল্লির কম থাকে না, আজকে সিয়ামধারীর কম থাকে না, যাকাত দেনেওয়ালা কম নেই, আজকে খয়রাত সদকা দান করনেওয়ালা কম নেই। লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা আজকে মানুষ নির্দ্বিধায় দান করে যাচ্ছে, আজকে মানুষ হজ করে যাচ্ছে, আজকে বড় বড় ছাগল কুরবানি, গরু পশু আজকে আল্লাহর নামে কুরবানি করছে।